হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। সো ফার্স্ট টাইম আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করতেছি, ফেস ভিডিও, because of আমি আসলে মূলত আমার চ্যানেলে আপলোড করি শর্টস স্টোরি টাইপ ভিডিও। আপনারা দেখেন আর অনেক সাপোর্ট করেন। আলহামদুলিল্লাহ আপনাদের সাপোর্টে আমি অনেক বেশি হ্যাপি আর অনেক বেশি হ্যাপি আসলে। আপনাদেরকে বলার মতো কিছুই নেই, কারণ আপনারা আসলে যেভাবে সাপোর্ট করেন, যেভাবে ভিডিও দেখেন, যেভাবে লাইক করেন, আলহামদুলিল্লাহ এটা দেখে অনেক বেশি ভালো লাগে আমার। আর এভাবেই সাপোর্ট করে যাবেন আর এভাবে আমাকে এগিয়ে নিয়ে যাবেন। আর আপনারা যখন আমাদেরকে সাপোর্ট করেন তখন আসলে ভেতর থেকে একটা অনুপ্রেরণা পাই যে আসলে অডিয়েন্সদের জন্য ভিডিও বানাতে হবে। সেই জায়গা থেকেই প্রতিনিয়ত ভিডিও বানা হয়। আপনাদের ভালোবাসা পেয়ে আমি সত্যি অনেক কৃতজ্ঞ এবং আনন্দিত। আপনারা এভাবেই আমার পাশে থাকবেন আশা করি। সো যাই হোক, আসলে আর যদি কোনো রেকমেন্ডেড কোনো কিছু থাকে আমাকে দেখানোর বা শেখানোর, তাহলে অবশ্যই শিখাবেন, দেখাবেন। আমি আসলে শিখতে চাই, দেখতে চাই আরও আসলে কীভাবে ইমপ্রুভমেন্ট করা যায়, কীভাবে কি করা যায়। সো সেই জায়গা থেকে আপনারা যদি আমার পাশে থাকেন, এটা আসলে অনেক বেশি ভালো লাগবে। আর আমি এই মুহূর্তে যে প্লেসে অবস্থান করছি সেটা হচ্ছে আমার এলাকারই একটা প্লেস। আসলে ওই যে পিছনে যে গ্রামটা দেখা যাচ্ছে ওই গ্রামে আসলে আমাদের বাড়ি। সো এই আর কি। আর আমি যদি আপনাকে দেখাই, এখানে আসলে গ্রামের যে তালের গাছ থাকে, রাস্তা থাকে, অ্যান্ড এই যে জমি চাষ, এই যে বেসন বাড়ি, এটা হচ্ছে বেসন, আসলে ধানের বীজ এখানে রোপণ করেছে। এই আর কি। এই যে মানুষ যাচ্ছে রাস্তা, ওই যে ট্রলি যাচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন। এটা আসলে খুবই সুন্দর একটা দৃশ্য, এই আর কি। সো দেখা হবে পরে কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন অ্যান্ড আমার জন্য দোয়া করবেন। খোদা হাফিজ।